আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। জুমার দিন একটি আমল করলে আমল নামায় কোটি কোটি নেকি লেখা হবে, যাহা সহিহ হাদিসের মধ্যে এসেছে। সুপ্রিয় দর্শক, আবু দাউদ শরীফ কিতাবের মধ্যে এসেছে হযরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় তোমাদের দিনসমূহ থেকে সর্বোত্তম দিন হলো জুমার দিন। এদিনই আদম আলাইহি সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হয়েছে, এদিনই তাকে মৃত্যুদান করা হয়েছে, এদিনেই কিয়ামত প্রতিষ্ঠা করা হবে, এদিনই সিংগায় ফুঁক দেওয়া হবে। অতএব তোমরা আমার উপরে বেশি বেশি করে দুরূদ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার নিকটে পৌঁছানো হবে। একথা শুনে সাহাবা একরাম বললেন, হে আল্লাহ রসুল, কিভাবে আমাদের দুরূদ আপনার নিকটে পৌঁছানো হবে, অথচ আপনি মৃত্যুবরণ করার পর মাটির সাথে মিশে যাবেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উত্তরে বললেন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন জমিনের উপরে হারাম করে দিয়েছেন নবীদের শরীর ভক্ষণ করতে। সুপ্রিয় দর্শক, জুমার দিনের আমলের অনেক ফজিলত হাদিসে বর্ণনা করা হয়েছে, কিন্তু জুমার দিনের এমন একটি আমল রয়েছে যা পাঁচটি শর্ত মেনে আদায় করলে হাজার হাজার বছরের নফল নামাজ ও নফল রোজার সওয়াব পাওয়া যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন পাঁচ কাজ করার মাধ্যমে একটি আমল করবে, অর্থাৎ জামাতের সাথে জুমার নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মসজিদে আসার প্রতি কদমে এক বছরের নফল নামাজ ও নফল রোজার সওয়াব দান করবেন। সেই পাঁচটি শর্ত কি? তা হলো, এক, জুমার দিন গোসল করা। দুই, আগে আগে মসজিদে আসা। তিন, পায়ে হেঁটে মসজিদে আসা। চার, ইমামের কাছাকাছি বসা। পাঁচ, মনোযোগ দিয়ে খুতবা শোনা। আল্লাহ তাআলা সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।